51 লাখের কিছু বেশি সংখ্যাটা বেরোলো আমরা যখন হিসেব করলাম যে মুসলিম ভোট কত। আমি এই জায়গাটাই একটু বলবো যে এই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করতে গিয়ে এটা তো এ রাজ্যের রাজনীতিতে আমরা দেখিনি, এটা অতি সম্প্রতি এই হিন্দু মুসলিম এই জাতপাতের রাজনীতিটা আমরা গত কয়েক বছর ধরে দেখছি। সুদূর অতীতে পশ্চিমবঙ্গে এর তেমন কোনো উদাহরণ আমরা বড় ধরনের দেখিনি। তাহলে এই বিষয়টা করতে গিয়ে খাল কেটে কুমির আনছে না তো BJP?
BJP তো এখানে খাল বোঝাচ্ছে। কেন বলছি খাল বোঝাচ্ছে, আমি যদি প্রশ্ন করো কেন, আমি তাহলে বলবো আজকে যে খাল থেকে কুমির ঢোকানো হচ্ছিল, আজকে এসআইআর করে নির্বাচন কমিশন যখন সেটাকে রেকটিফাই করতে চেষ্টা করছে, তখন কিন্তু একমাত্র মানে তৃণমূল কংগ্রেস, সরি ভুল বললাম, তখন একমাত্র কিন্তু সেটা BJP সেটাকে সাপোর্ট করছে যে না এটা হওয়াটা দরকার একটা সঠিকভাবে ভোট নির্ধারণ হওয়ার জন্য। কিন্তু সেখানে tmc থেকে শুরু করে tmc মানে যা কাণ্ড করছে, যেভাবে জিনিসটাকে করছে, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলছেন আপনারা কোথাও সাইন করবেন না, আমি মানছি আপনি বলতে পারেন সাইন করবে না, কিন্তু উনি ইনস্ট্রাকশন দিচ্ছেন যে কি করতে হবে কি করতে হবে না, এটা প্রথমে বললেন। তারপরে হঠাৎ করে বিধানসভায় দাঁড়িয়ে বলছেন, কখনো বলছেন মোদিকে বলছে চোর, কখনো বলছে BJP কে চোর, এই সমস্ত বলে কাণ্ড কারখানা হচ্ছে। এবং এই এসআইআর রিলেটেড একটা বড় কথা, উনি তো নিজেই একসময় তখন চরণ সিং অটল চেয়ারে ছিলেন, পেপার ছুঁড়ে মেরেছিলেন পার্লামেন্টে, সে দৃশ্য আমরা সবাই দেখেছি, ওটা এখন পুরনো হয়ে গেছে এবং ক্লিশেও। এখন যেটা বর্তমানে হচ্ছে, উনি নিজে একবার বলছেন আপনারা সই করবেন না, তারপরে উনি বলছেন যে না আপনারা সব ফর্ম জমা করুন, আমি এখনো জমা করিনি। তো এই যে টিপ্পনিগুলো আসছে মাঝে মধ্যে, এটা কোনোটাই একটার সাথে আরেকটা রিলেটেবল নয়, এবং এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওদের গায়ে জ্বর আসছে। আজকে ওরা চাইছেই না এসআইআর হোক, কারণ এসআইআর হলে কি হবে আমি তোমায় ছোট করে বলি, যেহেতু আমাদের সময় সীমিত। এই যে তুষ্টিকরণের ভোট ব্যাংকটা আজকে 45% পেয়ে তো ভোটটা পেয়েছে, ওনার এই ভয়টা কেন আসছে আমি এটাই তো বুঝতে পারছি না। আজকে 15 বছর প্রায় শাসনটা তো উনি করছেন, BJP বা সিপিআইএম বা কংগ্রেস তো ক্ষমতায় নেই, ক্ষমতায় কে না তৃণমূল কংগ্রেস, ভয় পাচ্ছে কে? তৃণমূল কংগ্রেস। কেন ভয় পাচ্ছে? এবার উত্তরটা হবে কি? উত্তরটা হচ্ছে এই 45% ভোট ব্যাংকের মধ্যে উনি ভয় পাচ্ছেন যে আজকে যদি মুসলিম কমিউনিটির ভোট, মানে তাদের যদি অনুপ্রবেশ চলে যায়, মুসলিম কমিউনিটি বলবো না, রাষ্ট্রবাদী মুসলিমরা থাকুক, কিন্তু আজকে অনুপ্রবেশের মুসলিমরা যদি বাড়ি চলে যায়, মানে বাংলাদেশে যদি তাদের বাপের বাড়িতে যদি তারা ফিরে যায়, তখন তো এখানে ভোটটা কেটে যাবে। আজকে যাদেরকে ধরে ধরে ওই জাকিরদার নাম করা হয়েছিল যে নাকি খুব ভালো লিঙ্ক করতে পারেন, সেই সব ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে কি হবে, সেই অনুপ্রবেশকারীরা ভোট দিতে পারবে না, তখন এই ভোট ব্যাংকের এই খেলাটা চলে যাবে। তখন এরা কোত্থেকে ভোট পাবে? কারণ এরা খুব ভালো করে জানে যে আমরা ওই সম্প্রদায় ছাড়া ভোট পাবো না, কারণ হিন্দুদের জন্য এমন কোনো কাজ করা হয়নি যে হিন্দুরা ঘটা করে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে যাবে।
কিন্তু এই কথাটা আপনি খানিকক্ষণ আগে বলছেন যে বিহারের যা ডেমোগ্রাফি সেখানে মুসলিম সংখ্যায় প্রচুর ভোট এবার BJP র দিকে গেছে, এনডিএ শিবিরে গেছে, আপনি সেটা বললেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কেন এখানে BJP র আবার এখানে হিন্দু মুসলিম করাটা নিয়ে এত মুসলিমদের দিকে কেন এত আঙুল তুলছেন তাহলে এই রাজ্যের নেতারা?
বলছি না, BJP এখানে আঙুলটা তুলছে না, আঙুলটা যেটা তুলছে এখন সাধারণ মানুষই এটা আঙুলটা তুলছে। এইবারেতে হ্যাঁ, এটা খুবই ভালো প্রশ্ন যে আজকে তাহলে মুসলিমদের ভোটে যদি বিহারের রাজনীতি হতে পারে তাহলে কেন বাংলাতে হবে না? এবার বলি, বিহারে যে ভোটটা হয়েছে সেটা কিন্তু এসআইআর এর পরবর্তীকালে ভোট হয়েছে। তুমি আমাকে দেখাতে পারবে বিহার থেকে একটা অ্যাপিল এসছে যে কেউ বলেছে যে আমার নাম কাটা গেছে? কেউ বলেনি, কারণ সবটা সুষ্ঠুভাবে হয়েছে। বাংলাতে সুষ্ঠুভাবে কোথাও কোথাও হচ্ছে, অর্ধেক জায়গায় হচ্ছে না। যদিও আজকের প্রসঙ্গ সেটা নয়, কিন্তু যখন প্রসঙ্গটা উঠলো ছোট করে বলি, আজকে যে অনুপ্রবেশকারী ভোটার যারা রয়েছে, যাদেরকে আমরা ঘুষপেটিয়া বলি, তারা যদি চলে যায়, শুধু রাষ্ট্রবাদী মুসলিমদের ভোটে কিন্তু কখনো তৃণমূল কংগ্রেস জেতেনি, কাজেই তাদের পক্ষে কিন্তু জেতাটা এবারেও খুব অসম্ভব হয়ে যাবে। এসআইআর যদি হয়, তারা যদি বাড়ি চলে যায়, অনুপ্রবেশকারী মুসলিম যারা, আমি তাদের কথা বলছি, সেই দিক থেকে তাদের সমস্যাটা হবে।
হুম, আচ্ছা,
মানে রাষ্ট্রবাদী মুসলিম এতটাও তাদের সংখ্যায় নেই যে তারা একা দায়িত্ব নিয়ে tmc কে এ করতে পারবে। সেই জন্যই তো অনুপ্রবেশগুলো হচ্ছে, এবং এই মানে অনুপ্রবেশগুলো হওয়ার ফলে তারা যে কোনো স্টেপ নিচ্ছে না, কারণ তাদের ভোট ব্যাংকে এটা এফেক্ট করছে না, এটা তো দেখতে হবে। আজকে শুধু ধরো নর্মাল ভারতবর্ষে হয়তো আমি ধরে নিলাম যে 10 কোটি মুসলিম রয়েছে, ধরো আমি যেহেতু তারা মাইনরিটি তা সত্ত্বেও 10 কোটি মুসলিম রয়েছে, বাট অনুপ্রবেশ করে সংখ্যা যদি 20 কোটি হয়ে যায়, তার মধ্যে হয়তো দেখা গেল, আমি পশ্চিমবঙ্গের কথাই বলি, 5 কোটি নর্মাল মানে রাষ্ট্রবাদী মুসলিম পশ্চিমবঙ্গে রয়েছে, ভারতীয় মুসলিম।
ঠিক, হুম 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 হুম।
এবার অনুপ্রবেশ করে সংখ্যাটা যদি 15 লক্ষ হয়ে যায় বা তার থেকে আরো বেশি হয়ে যায়, তো সেটা চলে গেলে তখন শুধু রাষ্ট্রবাদী মুসলিমদের দিয়ে তো তৃণমূল ভোট ব্যাংক তো জিততে পারবে না, এটা তো দেখতে হবে। সেই কারণেই এখন ওদের প্রচন্ড গায়ে লাগছে, যার জন্য এখন বিভিন্ন রকমের মিছিল হচ্ছে, মিছিল হচ্ছে। আমি তো ভাবলাম বোধহয় কখনো সেই নির্যাতিতার ফাঁসি চাই বলে মমতা বন্দ্যোপাধ্যায় আবার হয়তো নতুন করে কোনো মিছিল করে কিছু একটা এরকম কাণ্ড কারখানা হবে, আবার কন্ট্রোভার্সিয়াল তৈরি হবে।
কিন্তু মুর্শিদাবাদ এমন একটা জায়গা যেখানে সীমান্তটা রয়েছে, সীমান্ত সমস্যা তো আমাদের রাজ্যের একটা বড় সমস্যা।
হ্যাঁ,
মুর্শিদাবাদ সেই জায়গাটা যেখানে একটা সীমান্ত রয়েছে এবং ওপারে খুব দেখা যায়, এপার ওপার দেখা যায়, বাংলাদেশ এপার ওপার একেবারে স্পষ্ট দেখা যায়।
হুম, হ্যাঁ,
তো সেইখানে অনুপ্রবেশ তো অবশ্যই একটা বড় সমস্যা।
হুম
কিন্তু এই যে সেখানে এত শতাংশ মুসলিম অধ্যুষিত এলাকা, এটা তো ফ্যাক্ট, এটা তো মানতেই হবে।
হুম হুম, অবশ্যই অবশ্যই, হুম।
66% মানে একটা বিশাল অঙ্ক। আমি সব্যসাচীর কাছে আরেকটু ভালোভাবে জানতে চাইবো, সব্যসাচী, গত বিধানসভা নির্বাচনের নিরিখে কোথাও গিয়ে এই যে 66% সংখ্যালঘু ভোট ব্যাংক, যেটা হিসেব করলাম 52 লাখের কাছাকাছি সংখ্যাটা এলো মোটামুটি ভাবে প্লাস মাইনাস, যদিও আমরা বলছি আমরা উদাহরণ দেবার জন্য একটা সংখ্যা বেছে নিচ্ছি, এটা নিশ্চিত নয়। তাহলে কি এই ভোটাররা তারা কোন দিকে ভরসা রাখছেন? কারণ দুটো জায়গা, মুর্শিদাবাদ এবং বহরমপুর, যে দুটো জায়গাতে BJP র বিধায়ক, তারা কিন্তু সেই জায়গাগুলো কিন্তু মূলত শহর কেন্দ্রিক, বহরমপুর শহর এবং মুর্শিদাবাদ শহর, ভেতরের দিকগুলো কিন্তু পুরোটাই সংখ্যালঘু অধ্যুষিত।
একদমই একদমই শহর লাগবে।
তাহলে এই জায়গাটাতে কতটা প্রভাব পড়ছে এই এসআইআরটা?
দেখো, একটা জিনিস যে তৃণমূল কংগ্রেস কিন্তু জিতেছে 22টার মধ্যে 20টি আসনে, এবং প্রত্যেকটি আসনেই যে সকল প্রার্থীরা জিতেছেন তারা কিন্তু ভালো মার্জিন ভোটেই জিতেছেন, এবং মুসলিম 60% মুসলিম, যেটা একদম একদম 60% ভোট পেয়েছেন এবং সংখ্যালঘু ভোটটা কিন্তু এক কথায় বলাই যেতে পারে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে ছিল, কারণ এনআরসির একটা ইস্যু ছিল সেই সময়, সেই কারণে যেমন ছিল।
একদম 60% কাছাকাছি ভোট পেয়েছেন, ভোট পেয়েছে। হ্যাঁ হ্যাঁ হুম
এবং পরবর্তীতে যখন আমরা লোকসভা নির্বাচন দেখি, লোকসভা নির্বাচনেও কিন্তু তৃণমূল কংগ্রেসের ভালো রকম ফল হয়েছে। তৃণমূল কংগ্রেস কিন্তু লোকসভাতেও সংখ্যালঘু ভোট যেমন পেয়েছেন তেমনি এমপি পেয়েছেন।
মানে তুমি বলছো জঙ্গিপুর, বহরমপুর এবং মুর্শিদাবাদ, তিনটে লোকসভা কেন্দ্রের কথা তুমি বলছো।
একদম তিনটে লোকসভার ক্ষেত্রেই কিন্তু তিনটে লোকসভার ক্ষেত্রেই তৃণমূলের হাতেই গিয়েছে।
হ্যাঁ হুম হুম
পাশাপাশি 22টির মধ্যে 20টি আছে।
হুম
এবার এসআইআর এর প্রভাব তো অবশ্যই একটা এসআইআর এর নিয়ে যেমন করছে, পাশাপাশি যেমন হুমায়ুন কবির কিছুটা বেগ দিচ্ছে, সেই রকম ভাবেই কিন্তু বিরোধীরাও এখানে নেমে পড়েছে। ওয়াকআপের যে আপলোডের ব্যাপার, সেইটা নিয়ে কিন্তু বিরোধীরাও নেমে পড়েছে, কংগ্রেস সিপিএম কিন্তু নেমে পড়েছে। কাজেই এই যে সংখ্যালঘু ভোটটাতে কিন্তু হানা দিচ্ছে, কংগ্রেসও হানা দিচ্ছে, সিপিএমও হানা দিচ্ছে, আবার ওখানে হুমায়ুন কবিরও হানা দিচ্ছে। এবার সেইখানে দাঁড়িয়ে কিন্তু তৃণমূলের একটু হলেও মাথায় ভাঁজ পড়ছে যে হুমায়ুন কবির হয়তো পুরো মুর্শিদাবাদে সেইভাবে ইম্প্যাক্ট ফেলতে পারবে না, যে তার দখল আছে, রেজিনগরে দখল আছে, বেলডাঙ্গাতে যেহেতু তিনি বাবরি মসজিদ করছেন বেলডাঙ্গাতে একটি দখল আছে, এবং শক্তিপুর এলাকায় তার বাড়ি, আর পাশাপাশি হচ্ছে তিনি ভরতপুর এলাকায় জিতেছেন, ভরতপুর এলাকায় জিতেছিলেন, ভরতপুরে পারবেন। এইটা যেমন বোঝা যাচ্ছে, তেমনি কিন্তু বিভিন্ন এলাকার সংখ্যালঘু ভোট এই বাবরি মসজিদ ইস্যু এইটাতে কিন্তু হুমায়ুন কবিরের পাশে কিছুটা হলেও যাচ্ছে।
একদম
যেমন হুমায়ুন কবিরের পাশে যাচ্ছে, তেমনি কিন্তু পাশাপাশি কংগ্রেস সিপিএম উভয়ই নেমে গিয়েছে ওয়াকআপের যে আপলোডিং সেই বিষয়।
একদম একদম। আমি সব্যসাচী তোমাকে আরেকবার থামাচ্ছি, আমি মৌমিতার কাছে যাব। মৌমিতা, এই যে বাবরি কথাটা নিয়ে আপত্তি, সুকান্ত মজুমদার খুব স্পষ্ট করে এটা জানিয়েছেন যে মসজিদ করুক তাতে কোনো আপত্তি নেই, বাবরি কথাটাতে আপত্তি। কিন্তু এই যে অভিযোগটা, আমরা কৌস্তভ বাগচির সাথে কথা বলেছিলাম, তিনি স্পষ্ট একটা অভিযোগ করছেন যে এর পেছনে নাকি BJP র একটা কারসাজি আছে এবং সেই কারণে হুমায়ুন কবির এতটা বাড়াবাড়ি করতে পেরেছেন। এই কথাটা স্পষ্ট উনি বলেছেন।
মানে এই ন্যারেটিভটা কে তৈরি করছে যে BJP র বা কোনো পার্টির এতে কারসাজি আছে?
এটা একটা অভিযোগ, এটা একটা অভিযোগ উঠছে।
আচ্ছা, কে করছে সেটা?
এটা কৌস্তভ বাগচি স্পষ্ট আমাদেরকে টেলিফোনে বলেছেন যে একটা অভিযোগ তো এরকম।
আচ্ছা।